উনি যে কোথায় নেমে গেছেন উনি আসলে নিজেও বুঝতে পারতেছেন না, যার কারণে আমরা এটা দ্বারা প্রকাশ করেছি যে আসলে ওনার বর্তমানে বাংলাদেশে ওনার অবস্থানটা কোথায়। আসলে আমরা এখন আর তাকে হৃদয় ধারণ করতে পারছি না, ডাস্টবিনটা তাও মনে হয় ওটা ধারণ করতে চায় না, তাও আমরা সেখানে রেখে দিয়েছি। ভাই, এটাতে প্রতিহিংসা ছড়াচ্ছে না। আপনি যদি চব্বিশকে দেখেন, বিগত ষোলো বছরের ফ্যাসিজমকে দেখেন, তাহলে মনে হবে না যে এটা প্রতিহিংসা ছড়ায়। আমরা যেটা আমাদের সামনে যে I wash করার ব্যাপারটা ছিল, চোখে চশমা পরায় রাখার যে ব্যাপারটা ছিল, সেটা থেকে আমরা দীর্ঘ ষোলো বছর পরে বেরিয়ে আসতে পেরেছি। চব্বিশের গণঅভ্যুত্থানে তার যে উল্লেখযোগ্য ভূমিকা ছিল এতগুলা হত্যার পিছনে, আর আমার মনে হয় ভবিষ্যৎ প্রজন্ম বুঝতে পারবে সে আসলে কি ধরনের শাসক সে সময়কালীন ছিলেন। আমি এরশাদকে আমি ছোটবেলায় বলি, আমি তখন অনেক ছোট, বাবার কাছে শুনতাম এরশাদ কেমন ছিলেন। আমার মনে হয় এরশাদের তাও একটা লিমিটেশন ছিল, উনি ওনার থেকেও বড় স্বৈরাচার, যেটা আর কি এখন বর্তমানে আমরা বুঝতে পারতেছি। নেগেটিভ মেসেজ আমার মনে হয় না কোনো কিছুই আসবে।